আসসালামু আলাইকুম ভোজন রসিক, কেমন আছেন? তো বন্ধুরা চলে এলাম আরেকটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে দুইজন প্রতিযোগী রয়েছে, দুইজনই মেয়ে, নোয়াখালীয়া থেকে আগত দুইজনেই। আজকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। রয়েছে আমাদের বন্ধুরা ভাত এবং মুরগির গোস্ত। তো দেখা যাক যেখানে কে হারে কে জিতে। তো প্রতিযোগীর নাম হলো, তোমার নাম কি?
মরিয়ম আক্তার মাহি, Class four,
কিসে পড়ো? পড়ে। আর তোমার নাম কি?
ইন্সপেক্টর মনিয়া, ফোরে।
কিসে পড়ো? পড়ে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দুই বান্ধবীর আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো বন্ধুরা আজকে যে জিতবে তার জন্য রয়েছে এই যে এক হাজার টাকার একটি পুরস্কার, যে জিতবে সে টাকাটা পাবে। তো তোমরা রেডি আছো?
জি।
তাড়াতাড়ি খাবা, ঠিক আছে? ওয়ান টু থ্রি বললে শুরু হয়ে যাবে। হ্যাঁ, One two three start.
আরে আপালি দিও।
বন্ধুরা শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জিতে কে হারে। পানি আছে, পানি খাবা, ঠিক আছে?
তাড়াতাড়ি খা, নুনকে তাড়াতাড়ি খা। আর সাবান লাগবে না গিয়ে
হ্যাঁ লড়াই শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কে জিতে কে হারে।
হানিতে গিল নয়
নাও জোল নাও, জোল নাও, জোল নিয়ে অ্যাকশন চলমান রাখো। নাও মাখো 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 মাখো, খাইতে থাকো।
এখন তো পাই
হ্যাঁ খাইতে থাকো। গরু গোস্ত খাবা, ঠিক আছে? যত দ্রুত খাওয়া যায়। হ্যাঁ মুরগির গোস্ত খাবা, খালি গরু মুখ দিয়ে চলে আসতেছে।
আমি কোনো খাইতে কি বাত ওলা এত এত কর
কঠিন লড়াই চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জিতে কে হারে।
গোস্ত খা একটু মাঝে মাঝে
এক হাজার টাকার লড়াই।
গোস্ত আগে আগে ভাত শেষ কর মাহি। মুনিয়া খা, মুনিয়া শেষ,
আপনার দাঁতে দে
মুরগির গোস্ত খায়ও।
মুনিয়া শেষ ভাত।
আয়শা হাতে তালি দাও, হাতে তালি দাও।
আরে দা কত লিখো
হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে। খাইছি,
মুনি কালে হানি বুঝছো
খাও, সমস্যা নেই, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। দেখা যাক এখনো সমান সমান লড়াই চলতেছে, সমান সমান
মাহি না গেল কেলা হানি দি কি কুস্তো খাও উঠতে
সমান সমান লড়াই চলতেছে,
আচ্ছা
এটা হয়ে জানলেছিল।
কঠিন লড়াই। হ্যাঁ সমান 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 সমান।
মুনিয়া
না হাসো না, হাসো না, নিচের দিকে তাকা খাইতে থাকো, হাসলে কিন্তু খাইতে পারবে না।
খা খা।
মাহি তাসবিয়া এটা কি রে
মুনিয়ার কম ভাত তাড়াতাড়ি খেয়ে না।
তাড়াতাড়ি কো তাড়াতাড়ি কো মুনিয়া কম বাত মুনিয়া গোস্তটা খাইলাম এ মুনিয়া শেষ।
খা মুনিয়া, গোস্ত না খেলে বনি।
এখন না গোস্ত খান লাগবো, কি গোস্ত লাগে? আড্ডি খাইতে না সোজা।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত খাইতে হবে, গোস্ত খাইতে হবে।
এ হেটুরাও খা, তাতে করে খা। আর আজি যদি যেতে না ইয়ারা কিনলে দিছে বড় দিন দিন করে ভাত খা, তাড়াতাড়ি খানা ছিল।
কঠিন লড়াই চলতেছে।
ওন্দা ঝাড়টা দিতে হয়েছে।
হুম, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই,
দি গুস্ত না কবি ভাত হবে।
আরে বাতে দিবা কি খাইলে মুখ দুকরা সাবালা গিলে না।
কঠিন লড়াই চলতেছে, কঠিন লড়াই, কঠিন লড়াই চলতেছে। দেখা যাক কে জিতে কে হারে। তুই আবার বসামু তোরে। যা পারস, যা পারস।
কামড়ে খা, কামড়ে খা,
কঠিন লড়াই। হ্যাঁ খাও খাও, পানি আছে, পানি খাও, সমস্যা নাই। হাড্ডি খাওয়ার দরকার নাই। হ্যাঁ
না দিন কেমন লাগে
শেষ, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত একবারে সবগুলো ক্লোজ করে খাও।
খা, তাড়াতাড়ি খা মাহিন খা।
নিয়ে টোকা খাগে ভাত খাই, মুখস্থ মুখ দিয়ে লাগাতা এ ভাত মুখে মুখ দিয়ে
তাড়াতাড়ি মানুষ শেষ।
শেষ শেষ হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইজনে একসাথে হয়েছে। হাততালি দাও, হাততালি দাও। বন্ধুরা অবশেষে হাড্ডাহাড্ডি লড়াই, দুইজনে একসাথে। আস্তে আস্তে সাবাও, আস্তে আস্তে সাবাও।
হয়েছে মুনিয়া।
না না, গোস্ত নাই, গোস্ত নাই, দুইটি হাড্ডি। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা আসলে আমরা আসলে প্রতিযোগী দুইজনকে ঘোষণা করছি, কারণ দুইজন একসাথে হয়েছে, এই জন্য আমরা এই যে এক হাজার টাকা আছে, এক হাজার টাকা দুইজনকে ভাগ করে দিব। তো কেমন লাগলো তোমাদের?
ভালো। পাশে বসে করে।
ঠিক আছে, ধন্যবাদ। তো তোমরা আসতে পারো। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কাটি দিব।